তো এইটা কাগাদাসপুরা মেন রোড। আমার এখানে সব কিছুই জানা আছে, উইদাউট গুগল ম্যাপে, উইদাউট কিছুতেই আমি এখানে চলাফেরা করতে পারি, কারণ সব কিছু আমার চোখের সামনে হয়েছে এক সময়, ঠিক আছে। এইসব কিচ্ছু ছিল না এখানে, ঠিক আছে। আমি যখন সিক্সটিনে আসি না, ট্রাফিক বলে কি ছিল ব্যাঙ্গালোরে, এই যে লাস্ট সিক্স টু এইট ইয়ার্সের মধ্যে এতটা ডেভেলপড হয়ে যাবে মানে ভাবিনি। সত্যি জীবনে মানে অনেক কিছু করে সব কিছু ঠিকঠাক করে সব দাঁড় করিয়ে ফেলেছিলাম, বাট একটা ছোট্ট ভুলের জন্য সব কিছু নষ্ট হয়ে গেল। থাক, মানুষের জীবনে ভুল হয়েই থাকে না, ভুল করেই তো আমরা শিক্ষাটা নিই যে দ্বিতীয়বার এই ভুলটা করলে আমার আমাদের হয়তো আবার ক্ষতি হতে পারে, তো সেই ভুলটা আমরা দ্বিতীয়বার করব না। ওকে নিজের পৃথিবী ভেবে নিয়েছিলাম, পৃথিবী ভেবে না নিজের পৃথিবীটাকে গুছাতে শুরু করেছিলাম, কিন্তু জানি না যে সে নিজেই হচ্ছে আউট অফ কান্ট্রি হয়ে যাবে। কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই, নিজেরও দোষ আছে, ঠিক আছে। যে কাউকে চোখ কান মুজে বিশ্বাস করাটা ঠিক নয়, কাউকে দেখো, বোঝো, ভাবো। আসলে কি বলতো, আমরা ভালোবাসায় দুর্বল, ঠিক আছে। কেউ একটু হেসে খেলে মিষ্টি মিষ্টি কথা বললে কি ভালোবাসা, এরকম ভালোবাসা আমরা কোথায় পাবো না। বাবা মা আঠারো কুড়ি বছর মানুষ করার পরে তারা কিচ্ছু বললে দিনের পর দিন, বছরের পর বছর আমরা কথা বলি না। আরে দো দিন কা আয়ে হুয়ে লড়কি अगर कुछ गुस्सा कर दे या कुछ कर दे तो कितना प्रॉब्लम होता है।